আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরেকটি কিতাব নিয়ে এসেছি, বাংলা হাজিরাত কি দুনিয়া। যারা হাজিরা দেখতে পারেন না তাদের জন্য আজকের এই কিতাব বাংলা হাজিরাত কি দুনিয়া। এই কিতাবটি অনেক আগের কিতাব এবং এখানে সব পরীক্ষিত হাজিরা দেখার বিদ্যা দেওয়া আছে। যারা হাজিরা দেখতে পারেন না, হাজিরা দেখার জন্য কিতাব খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই কিতাব। এখানে অনেক রকমের হাজিরাত দেওয়া আছে, কিছু ইসলামিক আবার কিছু শিফলি আমল দেওয়া আছে। সব কিছু নিয়ম কানুন সুন্দরভাবে দেওয়া আছে। এখানে একটা দুইটা না, অনেকগুলো হাজিরাত দেওয়া আছে। যদি এই কিতাবটি নেন আপনারা হাজিরাত দেখায় সফল হতে পারবেন ইনশাআল্লাহ। সব নিয়মগুলা সুন্দরভাবে দেওয়া আছে এবং কিভাবে যাকাত আদায় করবেন এগুলাও দেওয়া আছে সুন্দরভাবে। যদি কেউ কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। অরিজিনাল কিতাব এটা 100% কাজ করবে। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, 100% কাজ করবে কিতাবটিতে। এখানে অনেক রকমের হাজিরা দেওয়া আছে, প্রায় 30-40টা মতো হাজিরা দেওয়া আছে। দেখেন সিফলি হাজিরাত এগুলা। বইটির লেখা স্পষ্ট লেখা, কোনো জাবরা জাবরা নাই, সব স্পষ্ট লেখা। যারা কিতাব নিয়ে প্রতারিত হয়েছেন তারা আজকের এই কিতাব নিতে পারেন। 100% এজাজত সহকারে দেওয়া হবে, কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন বা হোম ডেলিভারি নিতে পারেন। অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসে পাঠানোর জন্য 200 টাকা নেওয়া হয়। আমাদের থেকে কম মূল্যে কেউ কিতাব দিতে পারবেন না, 100% গ্যারান্টি। যারা কিতাব নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আরও অনেক ধরনের কিতাব রয়েছেন, কিতাবুল ফেরাউন, শয়তানের বাইবেল, আদম ভান্ডার, লজ্জাতুন্নেসা, আর অনেক কিতাব রয়েছে। যারা নিতে চান তারা ফোন করবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।